বিসমিল্লাহির রহমানির রহিম। ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল ট্রেনিং প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আজকে আমি পার্ট নাম্বার 3 অর্থাৎ ট্রান্সফরমারকে নিয়ে আপনাদের সামনে হাজির আছি। তাত্ত্বিকভাবে ট্রান্সফরমার হলো একটি বৈদ্যুতিক যন্ত্র যে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন মাধ্যমে এক সার্কিট থেকে অন্য সার্কিটে বিদ্যুৎ শক্তিকে স্থানান্তর করে। এর মূল কাজ হলো ভোল্টেজ পরিবর্তন করা, কিন্তু ফ্রিকোয়েন্সিকে অপরিবর্তিত রাখা। ওকে, সাধারণভাবে আমরা এটি ব্যবহার করি এসি ভোল্টেজকে কমিয়ে আনতে, অর্থাৎ স্টেপ ডাউন করতে, যাতে প্রয়োজনীয় মাত্রায় ভোল্টেজ পাওয়া যায়। অনেক সময় এই ভোল্টেজ আমাদের ডিসি আকারে দরকার হয়, যা ডায়োড ও রেকটিফায়ার মাধ্যমে সম্ভব আছে। মেশিন নির্মাণের ক্ষেত্রে আমি খুব কমই ট্রান্সফরমার ব্যবহার করেছি, তবুও এর গঠন ও কার্যপ্রণালী সম্পর্কে ধারণা থাকা জরুরি, কারণ এটি অনেক গুরুত্বপূর্ণ যন্ত্রাংশে ব্যবহৃত হয়। এই উদ্দেশ্যে আমি তিনটি ট্রান্সফরমার প্রস্তুত রেখেছি। একটি হলো বড়, একটি হলো মাঝারি, আর একটি খুলে দেখানোর জন্য, যাতে আপনারা এর অভ্যন্তরীণ গঠন সহজে বুঝতে পারেন। ঠিক আছে,
দেখুন, আমি যে ট্রান্সফরমারগুলো আপনাকে দেখানোর জন্য এনে রাখছি এখানে, এটা হলো বড় ট্রান্সফরমার। এটা 220 এসি ইন হয় আর 10 ভোল্ট বাইর হয়। ঠিক আছে, এসি 10 ভোল্ট বাইর হয় ট্রান্সফরমার মাধ্যমে এখানে। আচ্ছা, এটা হলো বড় ট্রান্সফরমার। আর এর থেকে ছোট ট্রান্সফরমার এটা এনে রাখছি, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আনছি। এটাও 220 ট্রান্সফরমার। এখান থেকে সেকেন্ডারিতে বাইরে হয় 20 ভোল্ট, আর মাঝখানে একটা তার আছে, এই তার এবং কিনারার যে কোনো একটা তারকে আপনি যদি মিলে যদি দেখেন লাইন দেওয়ার পর, তো 20-তে হাফ হয়ে যাবে 10 ভোল্ট, এই দুটো মিলে হবে 10 ভোল্ট। ঠিক আছে, অথবা এই মাঝখানের তারটা আর যে কোনো কিনার তারটা ওই সাইডের যে কিনার তারটা নিলেও 10 ভোল্ট বাইর হবে। ঠিক আছে, কথা বোঝা আসছে?
আচ্ছা, আর এই একটা ট্রান্সফরমারকে আমি খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, সবগুলো তার সব খুলে রাখছি। এবং ওই ট্রান্সফরমারের এটা হলো স্পুল, এটাকে স্পুল বলা হয়। এটা প্লাস্টিকের ফাইবারের তৈরি করা থাকে। এটার উপর তামার তারটা লিপটানো হয়, ঠিক আছে, বুঝে আসতেছে। এবং এই স্পুল দেখবেন আপনি সব জায়গায় আছে, সব ট্রান্সফরমারে অবশ্যই হবে। এই দেখেন এখানে এটা আছে, হ্যাঁ, এবং এটার উপরে তামার তার লিপটানো হয়েছে। এবং এই ছোটোটাও দেখবেন যে এখানেও আছে, অবশ্যই হবে, নাহলে তো হচ্ছে না। স্পুলের ছাড়া তো তার ঘষা খাবে, লোহার সঙ্গে কারেন্ট শর্ট করবে, সেই জন্য এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে ট্রান্সফরমার মধ্যে যে দ্বিতীয়টা সবচাইতে গুরুত্বপূর্ণ দরকার জিনিস লাগে, সেটা হলো এই লোহার পাত, যেটাকে আমরা ল্যামিনেটেড আয়রন কোর বলি। এটা ল্যামিনেটেড এগুলোর উপরে একটা আবরণ থাকে প্লাস্টিকের বা কোনো রঙের, সেটা আমরা ঠিক জানা নাই, তো সেটা ল্যামিনেটেড বলা হয়, যার কারণে এটা জমা লাগে না। আর এটা ই এবং আই রূপে হয়, একটা ই হয়, এটা ই, আর এটা দেখতেছেন এটা আমার হাতের মধ্যে। আর আবার কতগুলো 45 ডিগ্রির উপর কাটা থাকে এরকম হাফ। তো এগুলো সবগুলা যদি জোড়া দেন, জোড়া দিলে স্পুলের ভিতরে জোড়া দিলে ওটা রূপ নিয়ে বড় ট্রান্সফরমার যেটা দেখাচ্ছি সে ধরনের রূপ এটা নিয়ে নিবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই কোরের পর আপনাদের দরকার হবে একটু দেখা জানা এই তামা তার, যে তার দিয়ে আসলে এই স্পুলের উপর ট্রান্সফরমারের মধ্যে লিপটানো হয়, এই তামার তারের উপর একটা এনামেল করা আছে, রং করা আছে, যেন এই তারটা মানে প্লাস্টিক তার মধ্যে একটা সঙ্গে ঘর ইয়ে খাতেছে না, শর্ট করতেছে না, ঠিক আছে। এইটা সাধারণত প্রাইমারি মধ্যে এই ট্রান্সফরমার মধ্যে এটা প্রাইমারিতে ছিল। আর এইটা নাকি আরেকটা তার আছে মোটা, এটা সেকেন্ডারিতে ছিল, এর থেকে মোটা ছিল তার, সেটা ছিল এই তার, এই তারটা ছিল সেকেন্ডারির মধ্যে বাঁধা, ঠিক আছে। তা আমি সেখান থেকে খুলে রাখছিলাম কিছু, তার নিয়ে আসি। এবং ওর তাতে মোটাও এগুলো হয়, এই তার মোটা দিলে সেকেন্ডারিতে যত বেশি বাড়াবেন তত এর গেজ যত বাড়াবেন ওটা অ্যাম্পিয়ার অত বাড়বে, শক্তি ওটা বাড়বে ওই ট্রান্সফরমারে। তো এই ট্রান্সফরমারের শক্তিটা অ্যাম্পিয়ারটা নির্ভর করতেছে এই তারের উপর, এই সেকেন্ডারি তার উপর। অবশ্যই তার হিসাবে প্রাইমারিটাও হিসাবে দিতে হবে। আচ্ছা, এই গেল।
এখন দেখেন, আমি চিন্তা করলাম যে যদি এই ট্রান্সফরমারের 850 ওয়াইন্ডিং দরকার ছিল, তো 850 বার আমি যদি এখানে করতে যাই তাহলে এই ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, আর সেটা দরকারও নাই, কেননা আমরা ট্রান্সফরমার বানাতেছি না। তো এখন আমি ইলেকট্রিক তার নিলাম, একটা কালো একটা লাল, এই দুটা তারকে নিয়ে আমি এইটার মধ্যে ফেললাম। এখন কালো তারকে আমি প্রাইমারি হিসাবে ইয়ে করলাম এবং দেখছেন যে কীভাবে আমি ওখানে পেঁচাইছি। এই দেখেন খুব সুন্দরভাবে একটা পর একটা পেঁচাইছি, পেঁচানোর পর দুটা তার এখান থেকে বাইরে হচ্ছে কালো থেকে, এটা হলো প্রাইমারি তার। আবার এই লাল তার আমি মনে করতেছি যে আমি সেকেন্ড তার আছে, সেকেন্ডারি কয়েল। তো সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের মধ্যে দেখেন আমি করছি এই লাল থেকে দুটা তার বাইরেছে, তাহলে কী হলো, প্রাইমারি থেকে দুটা তার বাইরে হলো এবং সেকেন্ডারি থেকে দুটা তার বাইরে হলো। এখন প্রাইমারির মধ্যে আমি যখন কারেন্টে ঢুকাবো দুটা তারকে, তখন এই সেকেন্ডারি থেকে এই লাল তার যেটাই হবে সেখান থেকে আমার কারেন্টটা কম বেশ যত আমি রাখতে চেয়েছি অতটুকু বাইর হবে এখান থেকে। ঠিক আছে, ক্লিয়ার? এটাতে আর কোনো সন্দেহ নাই। আর এইভাবে মানে এই স্পুলের মধ্যে কোরগুলাকে লিপটানো হয়। তো কোনো কোনো সময় দেখবেন যে কোর এই যে লিপটানো হয়েছে এইটা আমি সাইড সাইড করছি আপনার দেখানোর জন্য। কোনো সময় এই পুরা আগে প্রাইমারি করে নেওয়া হয়, তার উপর সেকেন্ডারিকে দেওয়া হয়। আবার কোনো ক্ষেত্রে কোনো জায়গায় আপনি দেখবেন যে সেকেন্ডারি আলাদা প্রাইমারি আলাদা করে রাখছে, ওটা স্পুলের মধ্যে এটা করে রাখছে, আমি সেটাও দেখাবো সেই জায়গার মধ্যে। তো যাই হোক, আপনি যদি এইভাবে বাঁধেন যে একটার উপর একটা তাও হবে, আলাদা ভাবে বাঁধেন একটাই হবে। তার কারণটা কারেন্ট দেওয়ার পর এখান থেকে ইলেকট্রোম্যাগনেটিক একটা রে ছড়াবে এবং এটার কারণে এই সেকেন্ডারিতে ওই ইন্ডাকশানের ধারা ওই কারেন্টটা আসবে। এই দেখেন, আমি যেটা একটু আগে বলছি যে দেখেন এখানে আমি বলছি এখান থেকে অলরেডি এই সেপারেট করে রয়েছে, ঠিক আছে, এই এখানে সেপারেট অলরেডি করে দিয়েছে এরা, তো এই কোম্পানির তারা। আর আমি যেটা বলছি যে আপনি একটার উপরে একটা যদি পেঁচান তাও হবে, আর আলাদা পৃথকভাবে আপনি যেভাবে দেখাচ্ছি এভাবে হবে। অবশ্য একটা কাগজটা দিয়ে সেপারেট করে রাখতে হবে। আচ্ছা, এগুলো তার বেলা। এখন আমাদের দরকার হবে কি যে এই ট্রান্সফরমারকে বাঁধা, বাঁধা মানে এই যে আয়রন যেগুলো এই কোর আছে, এই কোরকে আমি ঢোকাবো। কেন ঢোকাবো? এই ধরেন একটা দুটা তিনটা একটা হিসাব করে এখান থেকে ঢুকাইলাম, একটা ঢুকাইলে ওখান থেকে একটা দিতে হবে, আর যদি তিনটা ঢুকাইলে তিনটা দিতে হবে, এটা কোনো হিসাব নেই। তো এই দেখেন, একবার দিলাম ওই সাইড থেকে, একবার দিলাম এই সাইড থেকে, তাহলে একটা গ্যাপ রয়ে গেল না, এই জায়গার মধ্যে একটা গ্যাপ রয়ে গেল না, উঁচা নিচা। এই উঁচা নিচাকে আমি কাভার দিব ওই আই থেকে, আই থেকে দিয়া আমি এটা সমান করব। এইভাবে আমি একটা পর একটা ঢুকাইতে থাকবো যত পর্যন্ত আমার সমস্ত কোর এখানে স্পুলের ভিতরে ঢুকে না যায়। তা আমি ঢোকাবো। ঢোকানোর পর এটা রূপ নিয়ে নেবে আপনার এই যে বড়টা এইভাবে ঢোকানো হয়েছে এবং এই রূপটার মধ্যে নিয়ে নেবে সবগুলা। ঠিক আছে, ক্লিয়ার? দেখুন, আমি আনছিলাম এই ট্রান্সফরমারকে, কিন্তু আমি এখন দেখলাম যে এই ট্রান্সফরমারের প্রাইমারিতে কোনো রেসপন্স হচ্ছে না, মিটার দেখলাম, তো সেই জন্য এটা বাদ দিয়ে দিয়েছি। ঠিক আছে, এর জায়গায় অন্য একটা ট্রান্সফরমার, যেটা ছোটো ট্রান্সফরমার আছে, সেটাকে আমি এনে রাখছি এখানে। তো এই ছোটো ট্রান্সফরমার এটাও 220, এটাও 220 ইন হবে। আর এখানে দেখব যে কত ভোল্ট বাইরে হবে, হ্যাঁ, সেকেন্ডারি থেকে। এটা দেখা হয়নি, আমি দেখিনি এখনও। যাই হোক, তো প্রাইমারিতে আমি এসি লাইন, কারেন্টের লাইন 220 লাইনে আমি দিয়ে রাখছি, লাগিয়ে রাখছি, এবং আমি এটা লাইনটাকে অন করব। অন করার পর আমি যে সেকেন্ডারি এই দুইটা তার দেখতেছেন, হ্যাঁ, লাল এবং ব্লু দেখা যাচ্ছে, সেটাকে আমি মিটার দিয়ে ম্যাপে আপনাদেরকে বলবো যে কত ভোল্ট বাইর হচ্ছে, এবং আপনারাও দেখতে পারবেন যে আসলে সঠিক কত ভোল্ট বাইর হচ্ছে। ঠিক আছে, তো ট্রান্সফরমারগুলোকে এইভাবে টেস্ট করা হয় যে আপনি এমনি কেমনি বুঝবেন যে ভোল্ট বাইরে হচ্ছে কি না, কত বাইরে হচ্ছে, আপনার দরকার কত, হ্যাঁ, আপনার কাজ হবে কি না, সেগুলো তার মিটার দেখতে হবে। তা আমি লাইন দিয়ে রাখছি, দেখেন এটা এসি লাইনের মধ্যে আমি লাগাই রাখছি, মিটারটাকে এসি লাইনের মধ্যে লাগাই রাখছি, এবং আমি লাগানোর পর আমি দেখলাম যে এখানে ভোল্ট বাইরে হচ্ছে 0.15, 15 ভোল্ট আছে এখানে। ঠিক আছে, এখানে 15 ভোল্ট বাইরে হচ্ছে। আমার মিটার কাটা যেহেতু বড়োর মধ্যে আছে সেই জন্য 15 ভোল্ট বাইরে হতেছে অবশ্যই।
হ্যাঁ, 0 15 মানে 15 ভোল্ট আছে এখানে। আচ্ছা, এখন আমি দেখি যে এটা কি ডিসিতে কোনো রেসপন্স করে না। দেখেন ডিসির মধ্যে যখন রাখলাম পয়েন্টারকে, মিটার পয়েন্টারকে রাখলাম ডিসি সাইডের মধ্যে, তখন এটা কোনো রেসপন্স করলো না। তাই তাতে মনে হয় বোঝা গেল যেটা অবশ্যই এখানে এসি ঢোকাচ্ছি এবং এসি সেকেন্ডারি থেকে বাইরে হচ্ছে। আর এমনিও বুঝে রাখেন যে ট্রান্সফরমারতে সবসময় এসি দেওয়া হয়, এসি বাইর হয়, ঠিক আছে? এসি ঢুকবে, এসি বাইর হবে, অন্য কোনো এক কারেন্ট এখানে দেওয়া চলবে না, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের এটা জানা হয়ে গেল যে এই ট্রান্সফরমার ভালো আছে এবং এখানে 15 ভোল্ট বাইর হচ্ছে এবং সেটা আমাদের কাজে লাগবে অবশ্য। তো এখন আমার দরকার কি যে এই যে 15 ভোল্ট আছে এইটা এসি, এখন আমার ডিসি করা দরকার, আমার লাগবে ডিসি। তো ডিসি করার জন্য কি করতে হয়, রেকটিফায়ার ডায়োডকে দিতে হয়, ঠিক আছে? ডায়োড, এই যে কালো করে দেখছেন ডায়োড আছে, এই চারটা ডায়োডকে আমি কানেকশান দিয়ে একটা রেকটিফায়ার, ব্রিজ রেকটিফায়ার বানাইছি, ঠিক আছে? এটা সাধারণত সবাই বানায়, আমিও বানাইছি। তো এখানে আপনি দেখবেন যে যেখানে মাইনাস প্লাস মাইনাস প্লাস দুই জায়গার মধ্যে আছে সেখানেই হবে এসি লাইন, আর যেখানে মাইনাস মাইনাসের দু পয়েন্টে আর প্লাস প্লাসের দু পয়েন্টে একটা হবে প্লাস একটা হবে মাইনাস। অর্থাৎ এই যে এসি লাইন মানে 15 ভোল্ট আমি লাগাবো, যে এসি লাইনের মধ্যে লাগাবো এবং এই দুটো পয়েন্টের মধ্যে প্লাস আর মাইনাসের মধ্যে আমি দেখব যে এটা কত ভোল্ট বাইর করতেছে এবং ওটা অবশ্য ডিসি এখন বাইর হবে। এখন দেখেন আমি এসি 15 ভোল্ট লাগাই রাখছি, এসি জায়গার মধ্যে লাগাই রাখলাম এবং ডিসির মধ্যে এই দুটো পয়েন্ট খালি আছে, এই দুটো পয়েন্টের মধ্যে আমি মিটারের সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাবো যে কত ভোল্ট বাইর হতেছে এখান থেকে। অবশ্যই এটা ডিসি বাইর হবে, যা বাইর হবে ডিসি বাইর হবে, ঠিক আছে? তো এটা দেখেন এখন এই এসি তো লাগানো আছে, ঠিক আছে। আর এখন দেখেন যে ডিসি মধ্যে এক ডিসি মানে হচ্ছে কি একটা পজিটিভ একটা নেগেটিভ হবে, ডিসি বলতে এটাই বলা হয়। তো এখানে একটা পজিটিভ হবে আর একটা নেগেটিভ হবে। তাহলে মিটারের যে প্রোডাক্টগুলো আছে এগুলাকে একটা লাগাইলাম আমি এই যেখানে এই দেখেন এখানে প্লাস ছিল, এখানে মাইনাস আছে। এখন দেখেন এখন ডিসি কারেন্টের মধ্যে দেখাচ্ছে পয়েন্টার, দেখেন পয়েন্টার এখন সেটা আছে ডিসির মধ্যে দেখাচ্ছে কত 13.3 ভোল্ট। কত বাইরে 13.3 ভোল্ট ডিসি হয়ে গেল। এই 15 ভোল্ট যেটা দেখাচ্ছিলাম একটু আগে সেটা কমে 13.3 ভোল্ট হয়ে গেছিলো, ঠিক আছে, হয়ে গেছে এখানে। আচ্ছা, তো এই রেকটিফায়ার অথবা ডায়োড দিয়ে যে করা হয়, যে অবশ্য কনভার্ট করতে হবে। আপনি রূপান্তরিত যদি করতে চান এসিকে ডিসির মধ্যে, তাহলে অবশ্য লাগবে এটা। তো ব্রিজ রেকটিফায়ার কী জন্য বানানো হয়? ব্রিজ বানানো হয় যে কারেন্টটা স্মুথলি বাইর হয়, স্মুথ বাইর হবে, 13.3 স্মুথ বাইর হবে। আর যদি একটা দেন তাহলে সেটা বেশ কম বেশ কম বেশ কম করতে পারে, ঠিক আছে। আচ্ছা, এই দেখেন একটা আমি মার্কেট থেকে আপনাদেরকে দেখানোর জন্য একটা রেডিমেড রেকটিফায়ার আনছি, ব্রিজ রেকটিফায়ার আনছি। তো সেটা জাস্ট আপনাদের দেখানোর জন্য আনছি। এখানে দেখেন দুইটা পয়েন্ট হবে এসি লাইনের, এই এই এটা হলো এসি লাইন, তার সামনেটা হলো এসি লাইন, মানে যে 15 ভোল্ট এসি আসছে সেটা এখানে লাগাবো। এবং লাগানোর পর এই এক জায়গা থেকে এই দেখেন এখানে প্লাস প্লাস চিহ্ন আছে, প্লাস বাইরে হবে, হ্যাঁ এখান থেকে প্লাস বাইরে হবে, আর আমি দাগ দিয়ে রাখছি, হ্যাঁ এখান থেকে প্লাস বাইরে হবে, আর এটা তার সামনের দিকে এই দেখেন এটা মাইনাস বাইরে হবে। এটা 100% এই ভোল্টেজ দিয়ে বাইর হবে, ঠিক আছে। আচ্ছা, তো এটা লাগিয়ে দেখালাম না, এটা আপনাদেরকে দেখাচ্ছি এই ডায়োড দিয়ে আমি কিভাবে এসিকে ডিসি করলাম। কিন্তু একটা সমস্যা তো দেখা যাচ্ছে যে 15 ভোল্টটা হয়ে গেল 13.3 ভোল্ট, কমে গেছে। এখন আমার এটা যেটা কমে গেছে এটা পূরণ তো করার দরকার। তো পূরণ কীভাবে করব? আমি একটা নেব ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটার, যেটা আমার হাতে আছে। দেখেন এখানে দুইটা ঠ্যাং হয়, সব ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটারে দুইটা ঠ্যাং হবে, আর একটা ঠ্যাঙ্গের উপর মাইনাস চিহ্ন লেখা থাকে। প্রত্যেকটা ক্যাপাসিটার ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটার হাতে নেবেন, দেখবেন এখানে মাইনাস লেখা আছে। এই মাইনাসকে আপনি লাগাবেন, এই যে আমি ব্রিজ বানাইছি এই ব্রিজের মধ্যে মাইনাসকে মাইনাস মধ্যে লাগাই দিবেন আর প্লাসকে প্লাস মধ্যে লাগাই দিবেন। মানে যেখান থেকে আমি প্লাস বাইরে ছিল সেখানে আমি প্লাস দিব, আর এই যে মাইনাস চিহ্ন আছে মাইনাসকে অবশ্যই মাইনাস মধ্যে লাগাবেন। আপনি উল্টাপাল্টা লাগাবেন না, উল্টাপাল্টা লাগালে কাজ হবে না এবং নষ্ট হতে পারে এই ডায়োড, নাহলে এইটা ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটার নষ্ট হতে পারে, ঠিক আছে। এটা খেয়াল রাখবেন। এই দেখেন আমি প্লাসকে প্লাসের মধ্যে লাগাবো আর ওই মাইনাস চিহ্নকে আমি মাইনাস মধ্যে লাগাবো, ঠিক আছে। তো এটা সব জায়গায় দেখবেন আপনি যে রেকটিফায়ার পর একটা ইয়ে আসছে। আচ্ছা, আমি লাগাই রাখছি, লাগাইছি, দেখেন এরকম কারেন্ট মাইনাসকে মাইনাস মধ্যে লাগাইছি, প্লাস প্লাস মধ্যে লাগাইছি এবং মিটারকে দিয়ে আবার আমি চেক করতেছি ওই মাইনাস প্লাসের জায়গা মধ্যে। দেখেন প্লাস লাগাই রাখছি আর উল্টা সাইড মাল। এখন কি অবস্থা দাঁড়ালো? এখন সে ডিসি কারেন্ট হয়ে গেল কত? 20 পয়েন্ট, এই দেখেন 20, এই জায়গাতে ডিসির মধ্যে লাগা আছে, অবশ্যই 100% ডিসির মধ্যে লাগা আছে। সেই 13.3 ভোল্ট ডিসি বেড়ে হয়ে গেছে তো 20.5 ভোল্ট। ওকে, এখন 20.5 ভোল্ট হয়ে গেল, অর্থাৎ এটা বেড়ে গেছে না, বেড়ে গেছে। তো বেড়ে গেছে মানে তাহলে আসলে আমরা চিন্তা করব যে কোনটা সঠিক। আমাদের তো আগে বাইরে ছিল, প্রথমে বাইরে হয়েছিল 15, যখন রেকটিফায়ার লাগাইলাম তখন হয়ে গেল 13.3। এখন এটাকে পূরণ করতে গিয়ে যখন ইয়ে লাগাইলাম, কী বলে ক্যাপিটাল লাগাইলাম, তো হয়ে গেল 20। আসলে এগুলোর মধ্যে সঠিক কোনটা? সঠিক ওটাই যে 15 ভোল্টটা আছে। আমাদের 15 ভোল্টে ছিল, 15 ভোল্টটাই সঠিক আছে, সেটাই আমাদের মাথাতে রাখা দরকার। আর এতে কোনো টেনশন নেওয়ার দরকার নাই যে কী হবে, কিছু হবে না। আপনি 15 ভোল্ট অবশ্যই পাচ্ছেন, পাবেন। আচ্ছা, আর দেখেন এখন একটু ব্যাপার হলো যে একটা ট্রান্সফরমারকে আমি দেখাচ্ছি আপনাকে যে এই দুইটা তার প্রাইমারির মধ্যে দুইটা তার ঢুকছে, তো এটা একটা আমি ট্রান্সফরমারকে যদি আমি 110 নিতে চাই, আমাদের হয় কি কোনো সময় আমাদের 110 লাগতো, তো লাগার জন্য তো আমরা করতাম কি যে একটা টাইম ট্রান্সফরমারের যে প্রাইমারি থেকে মাঝখান থেকে একটা লুপ তার বাইর করে নিই। তার বাইর করি কেমনে? যদি মনে করেন যদি প্রাইমারিতে 1000 টার্ন আছে, তো 1000 টার্নের মধ্যে গিয়া আমি যে 500 টার্নের মধ্যে একটা তারটা লুপ বাইর করে নিই এবং এক কিনারা এবং মাঝখানেকার তার, এই দুটাকে যদি লাগাই আমি দেখি, তাহলে আমি অবশ্য পাবো যে এটা 220 হয়ে গেছে। 220 কেমন আসবে? এই দুটা তার যেটা আছে, দুটা তার মধ্যে এই ডাইন সাইড বাম সাইডকে আপনি 220 মধ্যে লাগাবেন, আর একটা তার যে কোনো একটা তার নেবেন ওখান থেকে, আর একটা তার নেবেন মাঝখান থেকে। এই দুটা যখন নেবেন তখন দেখবেন যে আপনার হয়ে গেল কত? 110। 110 এটা আপনাদের অনেক সময় দরকার হয়তো, তার কারণে আপনার জাহাজ থেকে মাল নিতাম যে মোটর আছে, বিভিন্ন যন্ত্রপাতি মাঝে মাঝে লাগছে, এত বেশি লাগেনি। আচ্ছা, একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে মেশিন লাইনের মধ্যে আমরা ট্রান্সফরমার খুব বেশি লাগে না, কিন্তু একটু আপনাদেরকে দেখাচ্ছি কী জন্য এগুলো সবগুলো দেখা দিচ্ছি যে যদি কোনো জায়গায় সমস্যা হয়ে যায় তাহলে আপনারা এটা নিজে নিজে ঠিক করবেন। এটা বানানোর জন্য আমি বলতেছি না, নাহলে তো আমি আপনাকে এই ট্রান্সফরমার উপরে আরও বলতাম। ওকে।
2003 সনে আমি যখন প্রথম মোবাইল ফোন কিনি, তখন চার্জারগুলোতে ছিল আয়রন কোর ট্রান্সফরমার, যার কারণে সেগুলো ছিল অনেক ভারী। কিন্তু কয়েক বছরের মধ্যে হালকা চার্জার এসেছে, সেগুলো তৈরি SMPS প্রযুক্তিতে। SMPS circuit ছোট ট্রান্সফরমার ব্যবহার হয়, কিন্তু প্রধান কাজ করে ইলেকট্রনিক সার্কিট। বর্তমান প্রায় সব আধুনিক যন্ত্র, ল্যাপটপ, কম্পিউটার, টেলিভিশন, এমনকি ঘরোয়া যন্ত্রপাতি ও SMPS এর ব্যবহার হচ্ছে। আজকাল এমনকি কিছু ওয়েল্ডিং মেশিন ও SMPS এর প্রযুক্তি তৈরি, যেগুলো এত হালকা যে কাঁধে বহন করা যায়। SMPS প্রযুক্তির কারণে ভারী আয়রন কোর ট্রান্সফরমার এখন প্রায় বিলুপ্ত। তবুও ট্রান্সফরমারের মৌলিক ধারণা জানা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এটি এখনও কিছু সার্কিট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঠিক আছে, আশা করি যে আপনারা ট্রান্সফরমার সম্পর্কে কিছু বুঝতে পারছেন। আমার প্রত্যেকটা লেসনকে যে সামনে আসতেছে তা খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোকে আপনারা এইভাবে মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন। আর আপনাদেরকে একটা অনুরোধ যে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, যদিও না করে থাকেন তাহলে করেন, যেন আপনার কাছে একটা পরে একটা লেসন ডাইরেক্টলি চলে আসুক। আর আমার এই লেসনগুলোকে আপনারা অন্য লোকের কাছে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করেন, যেন এই জ্ঞানটা অন্যদের কাছে পৌঁছে। আশা করি যে আপনারা এটা আমার কথা রাখবেন। তাহলে ঠিক আছে, আগামী লেসনের মধ্যে আমি আসতেছি, তাও একটা ভালো এবং গুরুত্বপূর্ণ ইলেকট্রোম্যাগনেট সার্কিট সম্পর্কে আমি আলাপ করব। তখন পর্যন্ত আমাকে বিদায় দেন। আল্লাহ হাফিজ, আপনারা ভালো থাকেন।